এখন আমরা মূলে আসি আর কি। মূলের মধ্যে যেটা হলো কি যে ছয়টা মানে সেক্টর উনি বাছাই করেছেন, বাট মেজর দুটা সেক্টর কিন্তু বাদ পড়ছে।
এই বাংলাদেশের এই বিপ্লবটা ভারতের জন্য একটা বিশাল পরাজয়, বিশাল পরাজয়। মানে তাদের এখানে এই যে দেখেন পুলিশের মধ্যে এক হাজার এক লক্ষ লোক নাকি এখনো কাজে জয়েন করতেছে না। আমি ধরে নিতে পারি সেভেন্টি পার্সেন্ট এটা হচ্ছে ভারতীয় ছিল। এবং ভারতীয়তে কয়েকদিন আগে জুলকারনাইন স্যার শেয়ার করেছে, একটা এয়ারফোর্স অফিসার ধরা পড়েছে, তার কাছে অস্ত্র টস্ত্র ছিল, তার কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স যারা করছিল তারাও গায়েব। সো অফিসার পর্যন্ত যদি ঢুকতে পারে তাহলে পুলিশের এই সমস্ত জায়গায়, এবং আমি কয়েকটা তালাশ টিম বা আরো কয়েকটা ইয়া দেখেছি যে অনেক পুলিশের লোকজন ইয়ে করছে। আমাদের মেজর জেনারেল সাইদুর একজন আছেন, উনি ছিল পাসপোর্ট অফিসে, তারপরে এই ন্যাশনাল আইডি, এগুলাতে এগুলাতে চোখ বন্ধ করে উনি আমার কাছে কয়েকটা ডকুমেন্ট এসছে, বা ডকুমেন্ট নিয়ে কথা বলার মতো সিচুয়েশন এখন হয়নি, ভবিষ্যতে হবে, হইলে আমি বলবো। উনি ভারতীয় লোকজনকে দেদারসে এই সমস্ত আইডি সাপ্লাই দিয়েছেন ওনার আম্মা মানে শেখ হাসিনার কথা মতো। এবং এটা যে কতটা deep rooted, deep rooted till ইন্ডিয়ার কনস্পিরেসি is real, আমরা এখনো রিয়েলাইজ করতে পারতেছি না। তারা আমাদেরকে সিকিমের কাছাকাছি একটা সিচুয়েশনে নিয়ে গেছিল। ওই নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতেছেন না যে এই এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব দুইশো পঞ্চাশ জনকে ক্যান্টনমেন্টের ভিতরে কতগুলো নতুন বাসার মধ্যে রাখছিল, সম্ভবত নক্ষত্র বিল্ডিং এর নাম বা সরি ভুলে গেলাম, বাট ক্যান্টনমেন্টের নতুন কনস্ট্রাকশন হয়েছে বিল্ডিং, ওর মধ্যে রাখছিল। এটা পরে একটা ইন্ডিয়ান প্লেন এসে নিয়ে গেছে। এগুলো সব ছিল আমাদের ভিতরে এজেন্ট, এবং সেনাবাহিনী তাকে হেল্প করেছে বের করে দেওয়ার জন্য, সেনাবাহিনী হেল্প করেছে তাদেরকে। ইন্ডিয়ান এম্বাসির লোক জাহানাবাদ ক্যান্টনমেন্টে লেগেছে, যেটা আমি আগে বলেছি। So it's not that easy. এবং আমরা চেষ্টা, এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা বের করার মধ্যে আমার মনে হচ্ছে না কোনো আমাদের ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এনাম আবারও হাজির হয়েছি। তো এই মুহূর্তে ডক্টর ইউনূসের গতকালকের ভাষণের পরে আমার যে কিছু ফিডব্যাক আছে, আমার কিছু আইডিয়াস আছে, এগুলি একটু আপনাদের মাধ্যমে বলতে চাই। এবং খুব কেয়ারফুলি শুনেছি, খুব মনোযোগ দিয়ে শুনেছি এবং মানে আপনারা জেনে খুশি হবেন যে ডক্টর ইউনূসের মতো আমরা আমাদের বাংলাদেশে একটা অ্যাসেট আছে এবং ইনাকে কতটা <laughs> অপদস্থ করেছিল এই খুনি হাসিনা। তো আমরা জানি যে ওনার মানে বয়স মানে আশির উপরে, কিন্তু উনি এক্স্যাক্টলি জুনের আঠাশ তারিখ উনিশশো চল্লিশ সালে উনি জন্মগ্রহণ করেছেন এবং আজকের দিনে ওনার বয়স হচ্ছে চুরাশি বছর দুই মাস পনেরো দিন। তো এই এই মানে মানে প্রিয়জনের কাছ থেকে আমরা আসলে যে ধরনের এক্সপেকটেশন রাখি, এটা তো তার জন্য একটা হিউজ প্রেশার আমার মনে হয়। কারণ গতকালকে উনি যে ভাষণ দিচ্ছিলেন, উনি বলতে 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 মনে হচ্ছিল যে খুব ক্লান্ত হয়ে যাচ্ছেন আর কি, এবং যেভাবে উনি দেখতেছিলেন। এবং পাশাপাশি রাতে আমি ডিডব্লিউ চ্যানেল থেকে বাংলাতে একটা তার সাক্ষাৎকার দেখানো হয়েছে, এবং ওখানে উনি মানে উনি তো যথেষ্ট স্মার্ট আর কি, মানে ওনার মতো আমাদের এই বয়সে বাংলাদেশকে সারা বিশ্বে যেভাবে উনি উঠিয়েছেন, তো উনি স্মার্টলি সবসময় কথা বলেন এবং বিশেষ করে তার প্রত্যেকটা সাক্ষাৎকারের প্রত্যেকটা শব্দ কথা শুনতে ভালো লাগে আর কি। তো উনি ডিডব্লিউতে যেই ভাষণ মানে সাক্ষাৎকারটা দিচ্ছিলেন, ওনা ওখানেও কিন্তু ওনার ক্লান্তি এরকম মনে হচ্ছিল এবং কথাগুলি আস্তে আস্তে বলতেছেন, কিছুটা একটু কথাগুলি নড়ে চড়ে যাচ্ছে আর কি। তো আমার খুব ভাল লাগতো কি যে ওখানে যে মাহফুজ আলম আছে, মোফাসসিল ইসলাম সাহেব, উনি মানে তাকে <laughs> জামাত শিবিরের কর্মী বলেছেন ওনার ভিডিওতে, এবং আমি একটু সমর্থনও করি, কারণ সমন্বয়ক যারা ছিল তারা ওই জামাতের শিবিরের একটু আদর্শে থাকতে পারেন, এবং সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ তারা তো আওয়ামী লীগের ছাত্রলীগের একসময় মানে ইয়ে ছিল তারা, তো what ever. কিন্তু আমার কথা হলো যে এই গতকালকের যে আমরা ভাষণটা শুনলাম আর কি, তো উনি ছটা মানে সংস্কার করবেন আর কি, তো ছটা সংস্কার করবেন এবং কমিশন যেটা করা হয়েছে তিন মাসের মধ্যে তারা কাজ সম্পন্ন করবে। এবং ডক্টর বদিউল আলম মজুমদার, তো ওনার ওনাকে আমি সারা জীবন মানে ওনাকে যেদিন থেকে আমি দেখেছি আর কি মিডিয়াতে, মিডিয়ার মাধ্যমে দেখেছি আর কি, তো প্রচণ্ড গণতন্ত্রের পক্ষে কথা বলেন আর কি। তার সুজন সুজনের মানে বাংলাদেশে একেবারে নিরপেক্ষ কথাগুলি ওনার মুখ থেকে শুনেছি। কিন্তু রিসেন্টলি উনি আবার আওয়ামী লীগ যেই বিএনপি ও একই, আমরা নতুন কিছু চাচ্ছি, এই তো আমার কাছে এই ধরনের লোকগুলো না খুব মানে ভীতিকর লাগতেছে আর কি। কারণ সাখাওয়াত সাহেব, তারপরে ফটো সাংবাদিক হচ্ছে শহীদুল ইসলাম সাহেব, তারপরে ডেইলি স্টারের মাহফুজ আনাম সাহেব, ওই সবাই একই কথা যে আমরা বিএনপি কেও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, এখন নতুন কিছু। তো এখন এগুলো তো আসলে ইলেকশনের মাধ্যমে হবে, কিন্তু এই বদিউল আলম মজুমদার সাহেব যাকে প্রচণ্ড রেসপেক্ট করি, কিন্তু ইনারা আবার কোনো ইনজেক্টেড হইলেন কিনা একটু টেনশন আছে। এবং পাশাপাশি দেখেন জনপ্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, তারপরে ইফতেখারুজ্জামান দুর্নীতি এবং স্বাধীন মালিক, ডক্টর স্বাধীন মালিক, এনারা সব কিন্তু সিনিয়র। হ্যাঁ, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর স্বাধীন মালিক সংবিধান নিয়ে কাজ করবেন। তো সফর রাজ হোসেন পুলিশ প্রশাসন সংস্কার কমিশনে উনি ওনাকে দেওয়া হচ্ছে। তো আমি সফলতা চাচ্ছি, কিন্তু আমি আসলে একটু ঐক্যের কথা বলবো আর কি। হ্যাঁ, আমি গতকালকে পিনাকিদার এক দুই দিনের আগের ভিডিও দেখতেছিলাম এবং উনি খুব কনসার্ন বলছেন, একেবারে তার ভিডিওতে বলছেন যে জামাত কিভাবে, মানে একটু শঙ্কার কথাও আছে যে সেনাবাহিনী প্রধানের সাথে কথা বলার পরে উনি কিন্তু পোল্টি মারছে আর কি, মানে একটা তো জোট ছিল, বাট ওই যে জালেম টালেম বলা বিএনপিকে এবং মানে আওয়ামী লীগের আশি ভাগ বিএনপি সব প্রপার্টি এগুলো সব দখল করে নিছে, যে মানে অরাজকতা করতেছে এরকম আর কি। এবং ওই যে ভারতের বন্ধুত্ব চাওয়া, তারপর আওয়ামী লীগের মানে এদেরকে সবাইকে ক্ষমা করে দেওয়া। আজকে আমি দেখতেছিলাম যে না পিনাকিদার ভিডিওর মধ্যে এরকম আছে যে ইসলামী আন্দোলনের চরমোনাই আবার উনি আওয়ামী লীগের লোকজনকে দলে ঢুকাচ্ছেন আর কি। তো এগুলাতে শঙ্কা জাগায়, মানে আমরা তো আমি আমার ভিডিওগুলোতে বারবার বলি যে এই মুগ্ধ, তারপরে আবু সাইদ, এদের তো রক্তের দাগ এখনো শোকায় নেই। তো সেই জায়গাতে এসে যারা নাকি এত হাজার হাজার শত শত আমার শিশু, তারপরে মানে মা বোনের কি বলে কোল খালি করলো আর কি, এবং যারা নাকি আহত হলো, তারপরে নির্যাতিত হলো, তো এইগুলা সব ডিঙায় কেন উনি আবার আওয়ামী লীগকে ক্ষমা করতে গেলেন? বা ওনাকে আসলে এগুলি আমি বারবার বলি যে ওনাকে কে রাইট দিছে। এবং অনেকে বলতেছেন যে জামাত মানে পলিটিক্যাল পার্টি হিসাবে তাদেরকে ক্ষমা করেছে, তো what ever. তা আমার আসলে কি ওই যে সমন্বয়কারক যে আছেন মাহফুজ আলম, তো ওনাকে দেখে আমার একটু হিংসাও হয়। কারণ হচ্ছে যে আমি বারবার বলি যে একটা মতাদর্শর বা উনিও তো একটা সংখ্যা লঘু, এই যে জামাতের ফোর পার্সেন্ট মানে four point seven zero percent দুই হাজার আটের যে ভোট ছিল আর কি, তো তারা তো আসলে বাংলাদেশে মাইনর, মানে ভোটে ইলেকশনে জামাত যতই জোট করুক তারা হয়তো টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট বেশি যাবে না। এখন আওয়ামী লীগের ভোট যদি পায় তাইলে আওয়ামী লীগের থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট তারা একটা স্বপ্ন দেখতেছে আর কি। তো ওটা আমি জানি না যে আওয়ামী লীগ কি আবার ব্যান্ডের মধ্যেই থাকবে কিনা বা তারা ইলেকশন করতে পারবে কিনা, যদিও এগুলি সময় আছে। বাট গতকালকে মানে যেই ইয়েগুলো সংস্কারের জন্য কমিশন করা হচ্ছে, দুটা অবজারভেশন আছে আমার, এবং এই দুটা খুব সিরিয়াস টাইপের অবজারভেশন, আপনারা অবশ্যই একটু সাথে থাকেন। এবং আমি একটা জিনিস ক্রাইসিস দেখতেছি যেটাকে আমি মানে প্রথমে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে জামাত এবং বিএনপি এবং ইসলামী দল যা যেগুলি আছে, এখন হয়েছে কি যে মন্দির ভাঙার যে কথাগুলি ছিল রাজনাথ সিং, তো তারা কিন্তু আবার খুব খুশি, মানে আমরা যে এখন আবার মাজার ভাঙতেছি আর কি। এবং মাজার ভাঙার পিছনে কিন্তু পিনাকিদাও দেখাইছেন যে মানে আওয়ামী লীগের লোকজন জড়িত আছে। তো ভাই এগুলা তো আমাদের ইমোশনের ব্যাপার, এগুলা মানে আস্তিক নাস্তিক বিভিন্ন ধর্ম মত সমস্ত কিছু মিলে তো এই বাংলাদেশের মানুষ। তো এদেরকে তো আসলে ওনার মানে ওনাকে তো আসলে আপনাকে স্পেস দেওয়া লাগবে। এখন এরা যদি আবার আপনার ঘরের মধ্যে এসে আপনার জিনিসপত্র ভাঙা শুরু করে, তাহলে তো এগুলো তো আমরা চাই না। এখন ভারত এগুলো বলবে যে অলরেডি রাহুল গান্ধী আমেরিকাতে গেছে এবং মানে আমেরিকা সরকারের সাথে লবিং করতে গেছে বাংলাদেশের ইস্যু নিয়ে, ডোনাল্ড লু আসবে এবং তার আগেই যেন বাংলাদেশের বিষয়, মানে তারা খুব জোরে সোরে চাচ্ছে যে শেখ হাসিনা যে একমাত্র দল তাদের বন্ধুর মানে শেখ হাসিনা, এবং তাকে আবার নতুন করে বসানোর একটা প্ল্যান চলতেছে এবং সেখানে মোদি না, একেবারে রাহুল গান্ধীও জড়িত। এবং আপনাদের মনে আছে যে সুজাতা সিং কিন্তু এই কংগ্রেসেরই ছিল। তো যখন সুজাতা সিং এসে দুই হাজার চোদ্দের ইলেকশনে একেবারে রাত মানে এরশাদকে অ্যারেস্ট করে <laughs> তাকে বাধ্য করা হইল এবং আমরা দেখলাম যে ভোটারবিহীন ক্যান্ডিডেট ইলেক্টেড হয়ে গেল আর কি। তো এই সেই কংগ্রেস আর কি। তো এখন আমি যেটা বলতে চাচ্ছি এখানে যে দেখেন, মোদিও একই রকম ব্যাপার, রাহুল গান্ধী বলতেছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আর সব উগ্রবাদী, বিএনপি সহ ইসলামিস্ট যারা নাকি আছে। তো এটা ডক্টর ইউনূসও কয়েকদিন আগে বলেছেন যে বিএনপিকেও তোমরা যে ইসলামিস্ট দল বলো, মানে ইসলামিক যে দল আর কি, তো এইগুলো থেকে তোমাদের এই ন্যারেশন থেকে বেরোয় আসতে হবে। তো আমি দেখতেছি, বলতেছি আপনাদেরকে একটা কথা, সেটা হচ্ছে যে এই দীর্ঘদিন থেকে এই যে ভারতের ন্যারেশন, তারা আওয়ামী লীগকে রেখে তারা বাংলাদেশকে শুষে নিয়েছে, এটাই হচ্ছে তাদের পলিসি। এবং এই পলিসিগুলি কিন্তু কংগ্রেস সাজায় না বা হচ্ছে বিজেপি সাজায় না, এরা হচ্ছে যে একটা সাউথ ব্লক নামের একটা জিনিস আছে, এখানে রয়ের লোকজন থাকে, তারপর ডিফেন্সের লোকজন থাকে, এবং মানে বাংলাদেশের বিনা সিক্রি থেকে শুরু করে যত ওই ইসরায়েল দ্বারা ওখানে প্রথমে ইসরায়েলি অ্যাম্বাসেডর হিসাবে পোস্টিং নেয়, ওখান থেকে ট্রেনিং নিয়ে বাংলাদেশে আসে, এরকম সব লোকজনকে নিয়ে এই সাউথ ব্লক তৈরি। এবং সাউথ ব্লকটা বাংলাদেশকে ওই জঙ্গি রাষ্ট্র বা পাকিস্তান বা আফগানিস্তান এভাবেই দেখে আর কি। এই মুসলিমটা তাদের একটা অ্যালার্জি এরকম, মানে আমরা যত ভালো কিছুই বলি না কেন, খুনি হাসিনার সময়ও কিন্তু তারা বর্ডার কিলিং করেছে, এটা হচ্ছে তাদের একটা অভ্যাস, এটা আমরা পাল্টাতে পারবো না। তো এখন আমরা মূলে আসি আর কি। মূলের মধ্যে যেটা হলো কি যে ছয়টা মানে সেক্টর উনি বাছাই করেছেন, বাট মেজর দুটা সেক্টর কিন্তু বাদ পড়ছে। সেটা হচ্ছে যে ভারতকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো না, এই সাউথ ব্লককে চেঞ্জ করতে পারবো না। রয়ের লোকজন এখানে আসবে, গার্মেন্টসের মধ্যে অরাজকতা করবে, আনসারকে উস্কায় দিবে, তারপরে কন্টিনিউয়াসলি এগুলি খেলবে আর কি, মানে আমাদের বাহিনীগুলাকে মানে ইনস্টেবল করে দিবে। তো এই জিনিসগুলা আমরা কি করতে চাই, মানে আমাদের প্রতিরক্ষা এবং বিদেশের নীতির উপরে একটা কিন্তু ঐক্য আসতে হবে। এবং এই যে ঐক্যের কথা বললাম যে বাংলাদেশে এই মুহূর্তে যারা আছে আর কি, আপনি যদি আওয়ামী লীগকে আবার নিয়ে আসেন তো সেটা তার ঐক্য হবে না। এই মুহূর্তে আওয়ামী লীগকে ছাড়া একটা রাজনৈতিক ঐক্যের দরকার। এবং এটাকে ওই আমাদের ফখরুল ইসলাম সাহেব উনি মানে ঐক্যের একটা ব্যাপারে ডাক দিবেন, নাকি tarique রহমান ডাক দিবেন, নাকি জামাতের আমির ডাক দিবেন? তো এখন আমরা চাচ্ছি কি যে এই যে আবার একটা ফাটল হয়ে গেছে, তো এখন ইলেকশন তো অনেক পরে আছে, তো যখন ইলেকশন হবে তখন তিনশোটা সিটে তোমরা জামাতে মানে ক্যান্ডিডেট দিয়ে তোমরা ইলেকশন করে দিতে আসো, অসুবিধা নেই, বিএনপি আলাদাভাবে আসো, কিন্তু যাতে জাতির যে মানে দুর্যোগকালীন মুহূর্ত বা এখন কি করণীয়, আগামীতে কি করণীয় এবং ভারতের বিষয়ে অ্যাটলিস্ট, হ্যাঁ, তো এগুলাতে একটা মত ঐক্য মানে ঐক্যমত একটা মানে হইতে হবে রাজনৈতিক দল দলগুলোকে। তা আমি একেবারেই ডক্টর ইউনূসকে আমি স্পষ্টভাবে বলবো যে আপনি একটা উদ্যোগ নেন যে মানে রাজনৈতিক দলগুলো যেন একটা মানে ঐক্যের একটা প্ল্যাটফর্ম করে এবং এই প্ল্যাটফর্মটা আপনার মাধ্যমে যেন এটা শুরু হয়। আপনি একটা জাতির একটা গার্জিয়ানের মতোই আমরা আপনাকে মানছি আর কি। তো এটা সামনের দিনগুলো তো আমরা চাই, বাংলাদেশ আবারও যে মানে খাতে পড়ে যাবে না এটা আমরা বলতে পারি না। তো সেই হিসাবে আপনাকে একটা গার্জিয়ানের রোল প্লে করতে হবে এবং আপনি এই রাজনৈতিক দলগুলাকে নিয়ে একটা ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করেন। এটা একটা কমিটি হোক, মানে জামাত থেকে একজন যাক, not necessarily যে আমিরই যাইতে হবে, ওখানে অনেক ভালো মানুষ আছে, মানে বয়স হয়ে গেছে তো বেশি বুদ্ধি কুলাইতে পারে না আর কি, মানে কোনটাতে জাতির ফাটল হবে এবং জাতির ফাটল ধরলে পারে বাংলাদেশ দুর্বল হয়ে যাবে, এটা পিনাকিদা ওখান থেকে বুঝতে পারতেছেন, আমরা এখান থেকে বুঝতে পারি, কিন্তু ওই জামাতের আমির বুঝেন না। ওনারা খালি ক্ষমতা, পাওয়ার, টাকা, এই এই জিনিসগুলা। তো এগুলাতে তো আমাদের ওই মুগ্ধ এবং ইয়ের আবু সাইদ যারা আছে তাদের উপরে তো অন্যায় করা হবে। তো আমরা চাই যে একটা রাজনৈতিক ঐক্য হোক এবং এখানে প্রত্যেকটা দল থেকে একজন একজন করে একটা কমিটির মতো করে এবং এরা উইকলি মিটিং করবে, মান্থলি মিটিং করবে, এটা চলতে থাকবে। হ্যাঁ, এটা এটাতে হলে হবে কি যে আমরা ভরসা পাবো। এখন আপনি ওই আপনার অ্যাসিস্ট্যান্ট নিয়েছেন হচ্ছে যে পঁচিশ বছরের বাচ্চাকে, এখন ওকে মাহফুজ আলমকে ও জামাত করুক বা শিবির করুক, যাকেই ওকে আমি যদি জিজ্ঞেস করি যে বাবা নাফ যুদ্ধ ওই দুই হাজার সালে আটই জানুয়ারি হয়েছিল যে ফজলুর রহমান সাহেব ছিলেন আর কি বিডিআর এর হেড, তো উনি ব্রিগেডিয়ার রিটায়ার করেছেন, তো উনি পঁচিশশো সেনা মানে বিডিআর এর মানে মানে এই সৈন্য নিয়ে পঁচিশ হাজার যে বার্মার সৈন্য তাদেরকে পরাজিত করছে, ছয়শো জন বার্মার মানে সেনাদের নিহত হতে আমরা দেখেছি আর কি। তো ওটা কি উনি দেখেছেন? কোনো ছাত্র, এই ছাত্র সমন্বয়কারী বলি বা ছাত্র যাদেরকে আমরা ভালোবাসা দেখাচ্ছি, তারা না ওই বড়াইবাড়ির যুদ্ধ দেখছে না নাফ নদীর যুদ্ধ দেখছে। বড়াইবাড়ির যুদ্ধ হয়েছিল যে বিডিআর এবং বিএসএফ এর সাথে, বলা হয় যে ষোলো জন বিএসএফ এখানে মারা গেছে আর কি, কিন্তু এটা শতাধিক, এবং দুটা মানে যুদ্ধেরই মানে লিডারশিপ দিয়েছিলেন হচ্ছে ফজলুর রহমান সাহেব, উনি এখনো টকশোগুলোতে আসেন আর কি। তো একটা হচ্ছে যে নাফ যুদ্ধটা হচ্ছে দুই হাজার সালের আটই জানুয়ারি এবং বড়াইবাড়ি যুদ্ধটা হচ্ছে মানে কুড়িগ্রামে যেটা দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল। তো এখানে এগুলা তো এখন আপনি যদি জাতীয় বীর বলেন তো এখন আমার চোখে তো ফজলুর রহমান সাহেব, কারণ এই বাচ্চাদের তো একাত্তরের সময় ওই সময় জন্মই হয়নি। তা আপনারা রিসেন্ট যেই বাংলাদেশের যে স্বাধীনতা, যেটার জন্য আমরা বার্মার সাথে যুদ্ধ করেছি, ভারতের সাথে যুদ্ধ করেছি, তো এগুলাও তো আপনাদের জানতে গেলে ইতিহাসের পাতায় যাওয়া লাগবে। মানে চব্বিশ বছর আগের কথা বলতেছি। তো এখন আমার মতে যে একটু আরেকটু গ্রোন আপ, শুধু ওই যে ট্যালেন্ট থাকলেই যে হবে তা না। আপনি মাস্টার মাইন্ড হয়েছেন, আপনি হয়তো ছাত্র মানে ওই জামাতের শিবিরের হয়তো মাস্টার মাইন্ড, কিন্তু আপনি জাতির তো মাস্টার মাইন্ড হতে পারবেন না। কারণ এই মানে সাউথ ব্লক যেটা আছে ভারতের, যেখানে রয়ের লোকজন আছে, মানে সব ধরনের মানে আর্মির লোকজন আছে এবং সমস্ত এক্সপিরিয়েন্স যারা আছেন তাদেরকে নিয়ে ওই সাউথ ব্লক তারা বাংলাদেশকে সারা জীবন শাসন করবে। তো আমার এইটাকে কাউন্টার করার জন্য তো আমাদের একটা প্রতিরক্ষার, বিশেষ করে ভারতকে একটা প্রতিরক্ষার একটা নীতি থাকতে হবে। তাদের এই যে মানে বাংলাদেশকে আক্রমণ করার যে হুমকি, এটাকে কাউন্টার করবে কি করে, তারপরে হচ্ছে যে একটু মাঝারি হুমকি বা একটা লো হুমকি বা একটা বন্ধুত্ব সম্পর্ক, এইসব সমস্ত জায়গাতে যেই দলই আসুক মানে ভারতে তাদের কিন্তু বাংলাদেশকে নিয়ে তাদের এই মানে নীতি পাল্টাবে না এবং পাল্টাতে দেখছিও না। তাহলে তাহলে আমাদের এরকম করা উচিত। তো এইটা করার জন্য একটা কমিটি বা ওরকম একটা ইয়ে করেন, হ্যাঁ, আরেকটা একটা সংস্কারের বিষয় করেন যেখানে প্রতিরক্ষার বিষয়গুলি আমরা বিশেষ করে একটা যুদ্ধের সময় বা যুদ্ধের বাংলাদেশ যেন মানে বিএসএফ এর কাছে বারবার না মার খায়, এটার জন্য একটা প্রতিরক্ষার একটা নীতি থাকতে হবে। এবং এটা প্রত্যেক সরকার আসবে, একবার ভারতের পেটে ঢুকে যাবে, একবার পাকিস্তানের পেটে ঢুকে যাবে। তো এগুলি না করে এখন যারা আছে তারা একটা ঐক্যের মধ্যে আসেন এবং একটা মানে ব্লক বানান। ওরা যদি সাউথ ব্লক বানায় তাহলে আমরা নর্থ ব্লক বানাই, শুধু ভারতকে টার্গেট করে। মানে ভারতই তো এখন আমার প্রতিরক্ষা, তাই না? আমি আর আমেরিকার সাথে তো আর যুদ্ধ করতে যাব না। এবং এই এই বিডিআর এর মতো যে কিলিংগুলো আমরা তো সামনে আর দেখতে চাইবো না। আপনি দেখা গেল যে তাদের এগেনস্টে জামাতের একটা সরকার আসলো এবং তখন দেখা গেল যে ওই মানে আজমি টাজমি এরা সব সেনা প্রধান হয়ে গেল এবং ভারত এসে একেবারে যুদ্ধ লাগাই দিল। তো এইগুলো তো আমরা চাইবো না। তো প্রত্যেকটা পরিস্থিতিতে বাংলাদেশ কীরকম, তারা কি অ্যাক্ট করবে, আমরা কি রিয়্যাক্ট করব, আমরা কি অ্যাক্ট করব, তারা কি রিয়্যাক্ট করবে, এই এটার জন্য একটা ব্লক বানান। এবং এখানে আমাদের যত সিনিয়র ওই ফজলুর রহমান সাহেবকেও এখানে নিয়ে আসেন এবং যারা যুদ্ধ করেছে বাংলাদেশকে এই বিপদের হাত থেকে এই দুই হাজার সালে দুই হাজার এক সালে বাঁচিয়েছে, তো তাদেরকে দিয়ে এবং বর্তমানে যারা আছে তাদেরকে দিয়ে একটা যারা ভাবে, মানে আমি তো দেখি যে আমেরিকা থেকেও অনেকে বাংলাদেশের গোয়েন্দারা কি করতেছে, ওয়াকারুজ্জামান সাহেব কি করছে, মুজিব তার ক্যান্টনমেন্টে আড়াইশো জন আর মানে ভারতের মানে র বা আর্মিদেরকে আশ্রয় দিয়েছে এবং তাদেরকে পালায় যেতে মানে এয়ারপ্লেন আসছে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এরকম কিন্তু আমরা ইউটিউবে বিভিন্ন পুরনো যারা আছেন আর কি বাংলাদেশে থেকে বাধ্য হয়েছেন চাকরি ছেড়ে চলে যেতে আর কি সেনাবাহিনী থেকে, তারা এসব বলেন আর কি।
এই বাংলাদেশের এই বিপ্লবটা ভারতের জন্য একটা বিশাল পরাজয়, বিশাল পরাজয়। মানে তাদের এখানে এই যে দেখেন পুলিশের মধ্যে এক হাজার এক লক্ষ লোক নাকি এখনো কাজে জয়েন করতেছে না। আমি ধরে নিতে পারি সেভেন্টি পার্সেন্ট এটা হচ্ছে ভারতীয় ছিল। এবং ভারতীয়তে কয়েকদিন আগে জুলকারনাইন স্যার শেয়ার করেছে, একটা এয়ারফোর্স অফিসার ধরা পড়েছে, তার কাছে অস্ত্র টস্ত্র ছিল, তার কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স যারা করছিল তারাও গায়েব। সো অফিসার পর্যন্ত যদি ঢুকতে পারে তাহলে পুলিশের এই সমস্ত জায়গায়, এবং আমি কয়েকটা তালাশ টিম বা আরো কয়েকটা ইয়া দেখেছি যে অনেক পুলিশের লোকজন ইয়ে করছে। আমাদের মেজর জেনারেল সাইদুর একজন আছেন, উনি ছিল পাসপোর্ট অফিসে, তারপরে এই ন্যাশনাল আইডি এগুলাতে এগুলাতে চোখ বন্ধ করে উনি আমার কাছে কয়েকটা ডকুমেন্ট এসছে, বা ডকুমেন্ট নিয়ে কথা বলার মতো সিচুয়েশন এখন হয়নি, ভবিষ্যতে হবে, হইলে আমি বলবো। উনি ভারতীয় লোকজনকে দেদারসে এই সমস্ত আইডি সাপ্লাই দিয়েছেন ওনার আম্মা মানে শেখ হাসিনার কথা মতো। এবং এটা যে কতটা deep rooted deep rooted till ইন্ডিয়ার কনস্পিরেসি is real, আমরা এখনো রিয়েলাইজ করতে পারতেছি না। তারা আমাদেরকে সিকিমের কাছাকাছি একটা সিচুয়েশনে নিয়ে গেছিল, ওই নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতেছেন না যে এই এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব দুইশো পঞ্চাশ জনকে ক্যান্টনমেন্টের ভিতরে কতগুলো নতুন বাসার মধ্যে রাখছিল, সম্ভবত নক্ষত্র বিল্ডিং এর নাম বা সরি ভুলে গেলাম, বাট ক্যান্টনমেন্টের নতুন কনস্ট্রাকশন হয়েছে বিল্ডিং, ওর মধ্যে রাখছিল, এটা পরে একটা ইন্ডিয়ান প্লেন এসে নিয়ে গেছে। এগুলো সব ছিল আমাদের ভিতরে এজেন্ট, এবং সেনাবাহিনী তাকে হেল্প করেছে বের করে দেওয়ার জন্য, সেনাবাহিনী হেল্প করেছে তাদেরকে। ইন্ডিয়ান এম্বাসির লোক জাহানাবাদ ক্যান্টনমেন্টে লেগেছে, যেটা আমি আগে বলেছি। So it's not that easy. এবং আমরা চেষ্টা, এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা বের করার মধ্যে আমার মনে হচ্ছে না কোনো আমাদের ইচ্ছা আছে।
তো এরকম লোকজন নিয়ে আসেন, দেশপ্রেমী নিয়ে আসেন। এবং প্রতিরক্ষা এবং আরেকটা হচ্ছে বিদেশ নীতি। বিদেশ নীতি কোন রাষ্ট্রের সাথে কি হবে। এখন এই মোসাদের এজেন্টের সাথে আমি দেখি নুরুল হক নূরের সাথে তিনবার বৈঠক, তারপরে আপনি আজকে জামাতের আমির ভারতের সাথে বন্ধুত্বের আহ্বান জানাইছে, কালকে আবার ইসরায়েলের সাথে আহ্বান জানাবে। তা আমি তো বিশ্বাস করি যে মানে ইসরায়েলও খুব কনসার্ন থাকে বাংলাদেশকে নিয়ে এবং আমাদের বর্ডারের আশেপাশে তারা মানে খুব অ্যাক্টিভ, এটাও বলা হয়। তো এখন আমার কথা হলো যে বিদেশ নীতিতে আমাদের ইসরায়েলের সাথে কি ভূমিকা থাকবে। দেখেন পাসপোর্টের মধ্যে কিন্তু আগে যে মানে প্রহিবিটেড এরকম ওই সিন মানে সিল কিন্তু নাই এখন, মানে আপনি আমি যে কোনো যে কোনো লোকই কিন্তু ইসরায়েলে চলে যেতে পারবো, ব্যাপারটা এরকম। এখন ভারত কি করবে এটা নিয়ে আমাদের পররাষ্ট্র দপ্তরে যিনি তৌহিদ সাহেব আছেন, উনি ওনার ইচ্ছা মতো কথা বলবেন, এগুলিও না। একেবারে আমি যেটা বললাম যে তাদের হাই ভলিউম, লো ভলিউম এবং মাঝামাঝি ভলিউমের যে অ্যাগ্রেশন, তাতে প্রতিরক্ষা কিভাবে অ্যাক্ট করবে, রিয়্যাক্ট করবে এবং পররাষ্ট্র দপ্তর কিভাবে অ্যাক্ট রিয়্যাক্ট করবে, এগুলি একটা পলিসি থাকতে হবে এবং এটার জন্য একটা রাজনৈতিক ঐক্যের দরকার। এবং আপনারা একটা ব্লক বানান, যারা নাকি এটা ব্লকের কথা বলতেছি, আপনি এই যে একটা সংস্কারের একটা সেক্টর বানায় ফেলেন, এই প্রতিরক্ষা এবং আরেকটা বানান বানাইতে পারেন পররাষ্ট্র। তো এগুলা নিয়ে আমাদের একটা ঐক্য থাকতে হবে এবং রাজনীতি, রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দলকে আমরা এটার বাইরে যেতে দেখতে চাই না। কারণ ওই জামাত আইসা বলবে যে ভারত আমার দোস্ত, কালকে আওয়ামী লীগ এসে বলবে যে আমি কি বলে আমেরিকাকে বাংলাদেশে ঢুকতে দিব না, ফেসবুক বন্ধ হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাবে। এগুলি ভাই চাই না। আপনারা এখানে একটা ইয়ে করেন, ঐক্য করেন, একটা ব্লক বানান যারা নাকি এই মানে প্রতিরক্ষার একটা হবে এবং বিদেশ নীতি একটা হবে তাতে, এবং পাকিস্তানের সাথেও আমরা কীরকমভাবে থাকবো না থাকবো। এবং দেখেন এই প্রতিরক্ষার ব্যাপারে ওয়াকারুজ্জামান সাহেবের উপরে কিন্তু পিনাকিদা বেশ অভিযোগ আকারে কিন্তু উনি বলতেছিলেন আর কি। তো ভাই আপনার আমলে আমি গতকালকেও দেখলাম যে বিপ্লব কুমার পালাইছে এই বর্ডার দিয়ে, তো ছাত্রদের তো বর্ডার পাহারার মানে পাহারা দেওয়ার দরকার হয় না। এখন আপনার এই ক্যান্টনমেন্টে আপনাকে বলা হচ্ছে যে ওয়াকারুজ্জামান সাহেব একটা প্যারাল একটা সরকার চালানোর মতো একটা অবস্থায় চলে গেছে, মানে উনি ওনার এই মানে এখনো কিন্তু ডিবি হারুন বাংলাদেশে আছে। তো এরা আপনারা যদি পাচার করে দেন বাইরে, তো এগুলো আসলে তো দেখার বিষয় আছে। এবং আমি খুব মানে কনসার্ন আর কি যে ওয়াকারুজ্জামান সাহেব উনি এত ভালো কাজ করেছেন এবং ওনার হাত দিয়ে যদি এখন আবার নেগেটিভ কাজগুলি আমরা দেখি, উনি কেন মানে ইসলামী আন্দোলনের চরমোনাই পীরের পীরের সাথে দেখা করবেন এবং জামাতের লোকজন তার সাথে কেন দেখা করবেন এবং দেখা করার পরে আবার বিএনপির এগেনস্টে কেন বলবেন কথাবার্তা তারা, এগুলি তো মানে বুঝতে হবে। এবং ওনারা কি কাকে বসাইতে যাচ্ছেন এরকম তো আর হবে না। বাংলাদেশের সেনাবাহিনীকে যেভাবে তারা আন্দোলনের মধ্যে ভূমিকা পালন করেছে ঠিক আমরা ওই রকমই দেখতে চাই। তো আমি যেটা বলতেছি যে আপনারা এই ছয়টা সেক্টরের পাশাপাশি আরও দুইটা সেক্টর বানান এবং একটা রাজনৈতিক ঐক্যের ডাক দেন ডক্টর ইউনুস, এবং এক টেবিলে সবাইকে জামাতের আমির, ওইদিকে ইয়ে মানে ফখরুল ইসলাম সাহেব থাকবেন এবং সবাই চরমোনাইয়ের পিটি সবাই, তাদের মধ্যে যে একটা মতভেদ তৈরি হয়েছে এটাকে মিনিমাইজ করার জন্য এটা কন্টিনিউয়াসলি থাকবে। প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দশ দিনে আপনি ওদের সাথে একটা চা চক্রের মতো একটা করে মিলিত হন। এটা করলে হবে কি যে আমাদের ভিতরে একটা মানে আশ্বস্ত হই আমরা, হ্যাঁ আমরা আপনাকে যেরকম ভালোবাসছি, এতদিন বেসেছি, আরও বাসতে চাই, এবং আপনি এই নির্বাচন দেওয়ার পরে যে আবার চলে যাবেন সেটাও কিন্তু চাই না। আপনার আপনি বাংলাদেশের এই লিডারশিপের কোনো না কোনো ভাগে থাকেন, হ্যাঁ প্রেসিডেন্টের জায়গাতে হলেও থাকেন বা যে কোনো জায়গাতে একটা সরকারের ভিতরে যতদিন আল্লাহ আপনাকে হায়াত রাখছেন আপনি আমাদের এই রাষ্ট্র গঠনের সাথে একেবারে সরাসরি সম্পৃক্ত থাকেন। আমরা একটু অভয় পাই, কারণ হচ্ছে যে আপনি যেরকম স্ট্রংলি কথা বলেন, বাংলাদেশে এই জাতীয় জাতীয়তাবাদী যে দলটা আছে এরা ছাড়া খুব কম মানুষই আছে যে ভারতের এগেনস্টে গিয়ে একেবারে চোখে চোখ রেখে কথা বলে আর কি। তো এটা আপনার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আরো বাড়িয়ে দিচ্ছে এবং আশা করব যে এটা রাজনৈতিক মানে ঐক্যের মাধ্যমে দেশটা আগিয়ে যাবে আর কি। তো আমার কথা যদি আপনার আপনারা যারা দর্শক শুনতেছেন আমি জানি না যে এটা ডক্টর ইউনুসের কাছে যাবে কিনা, যদি আপনারা তার কাছে পৌঁছে দেন আমার মনে হয় যে উনি এটা মানে একটু ভেবে দেখতে পারেন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।